আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে সব কিছু শেষ, চারপাশে অন্ধকার, কোনো পথ নেই, কোনো আশা নেই? আমিও ছিলাম ঠিক সেখানেই। আর সেখান থেকেই আমার জীবন এক অলৌকিক মোড় নিয়েছিল, যেখানে একমাত্র আশ্রয় ছিল আমার রব, আমার আল্লাহ। এক সময় আমার জীবনে কোনো নির্দিষ্ট লক্ষ্য ছিল না, ছিল না কোনো দৃশ্যমান উদ্দেশ্য। হ্যাঁ, আমি মুসলিম হিসেবে আল্লাহকে বিশ্বাস করতাম, নামাজ পড়তাম, ইবাদত করতাম, কিন্তু সেই ইবাদতে আত্মার প্রশান্তি খুঁজে পেতাম না। মন থেকে যেন আল্লাহর প্রতি সেই পরিপূর্ণ আস্থা, সেই একান্তভাবে আল্লাহর হয়ে যাওয়ার অনুভূতি তখনও জন্ম নেয়নি। কিন্তু জীবন যখন আমাকে এমন এক কঠিন বাঁকে এনে দাঁড় করাল, যেখানে আমার কোনো অস্তিত্বই যেন অবশিষ্ট ছিল না, তখন আমি আমার সমস্ত কিছু পরিপূর্ণভাবে সঁপে দিলাম একমাত্র আমার রব, আমার আল্লাহর হাতে। দুই হাজার বিশ সাল ছিল সেই মোড় ঘোরা বছর, যেখানে আমি আল্লাহর প্রতি নিঃশর্তভাবে তাওয়াক্কুল করতে শিখলাম। আর তখন থেকেই অলৌকিকভাবে অনুভব করতে লাগলাম যেন আমার প্রতিটি মুহূর্তে আমার রব আমাকে পর্যবেক্ষণ করছেন, নিজ হাতে গড়ে তুলছেন। ইবাদতে আস্তে আস্তে অন্যরকম এক স্বাদ পেতে শুরু করলাম। নামাজ না পড়লে মনটা অস্থির হয়ে যেত, অন্তর ছটফট করত। সারা সময় শুধু মনে মনে আল্লাহকে ডাকতাম, স্মরণ করতাম। সেই সময় আমি জানলাম ইস্তেগফার, তাহাজ্জুদ, দরুদ শরীফের কত বিশাল ফজিলত। সূরা ফাতিহা, সূরা বাকারার শেষ দুই আয়াত, তাহাজ্জুদের নামাজ, ইস্তেগফার, দরুদ, সালাম, ছোট ছোট কিছু তাসবিহ, এসব আমার জীবনের অঙ্গ হয়ে গেল। নামাজে দাঁড়ালে মনে হতো আমি যেন সরাসরি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, যেন আমার রব আমাকে দেখছেন, শুনছেন এবং আমার সব কথা বুঝে নিচ্ছেন। আল্লাহর এতটা নিকটতা আমি আগে কখনো অনুভব করিনি। আল্লাহ তায়ালা আমার এমন সব দোয়া কবুল করেছেন যা আমি চেয়েও কখনো প্রকাশ করিনি, এমনকি কল্পনাও করিনি। আমি মনে মনে যা ভাবতাম সেই চাওয়াটাও আল্লাহ পূরণ করে দিতেন। যেসব মানুষের জন্য দোয়া করতাম, আল্লাহ তাদের সমস্যাগুলোর সমাধান দিয়ে দিতেন। যেন আমার দোয়া মুস্তাজাব হয়ে উঠেছিল, তবে একমাত্র আল্লাহর দয়া ও ইচ্ছায়। আমার জীবনে এমন কিছু কঠিন সময় এসেছে যেখানে সবাই বলেছিল এখান থেকে রক্ষা পাওয়া অসম্ভব, কিন্তু সেই অসম্ভবকেই মুহূর্তের মধ্যে সম্ভব করেছেন আমার রব। এমন অলৌকিক সাহায্য আমি পেয়েছি যা মানুষের কল্পনারও বাইরে। এই জন্যই আমি বলব, জীবনের যত বড় সমস্যা আসুক না কেন, কখনো হতাশ হবেন না, কখনোই আত্মহত্যার মতো পথ বেছে নিবেন না। তার আগে অন্তত এক মাস সময় দিন নিজেকে, একবার সত্যিকারেরভাবে আল্লাহর কাছে সঁপে দিন। এরপর দেখবেন আপনার জীবনে কেমন অলৌকিক পরিবর্তন আসতে শুরু করে। আল্লাহকে শুধু বিপদের সময় ডাকবেন না, তাকে ভালোবাসুন, তার সন্তুষ্টির জন্য ইবাদত করুন। দেখবেন আপনি যতটা আশা করছেন আল্লাহ তার চেয়ে অনেক বেশি দিয়ে দিচ্ছেন। এমন এমনভাবে আপনার বিপদ কেটে যাচ্ছে যা আপনি জানতেও পারছেন না। আপনার যদি এই গল্পটি মন ছুঁয়ে যায়, যদি এই কথাগুলো আপনাকে সামান্য হলেও আল্লাহর দিকে ফিরে তাকাতে সাহায্য করে, তাহলে অনুরোধ করব, একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আগামী গল্পগুলো আপনাদের সামনে সহজে পৌঁছে দিতে পারি। আমরা সবাই যেন আল্লাহর কাছে আরও বেশি করে ফিরে যেতে পারি, তার ভালোবাসা অর্জনের পথ খুঁজে পাই, এই দোয়ায় আপনাদের সামিল রাখছি। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন।